সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আমাদের একটা ডেলিভারি ছিল দিলারা তন্নিয়াপুর অর্ডার। তো দিলারা তন্নিয়াপুর অর্ডারে যাবে হচ্ছে একটা কাঁচা হলুদ কালারের থ্রি কোয়ার্টার বেবি ফ্রক, আর একটা হচ্ছে হালকা গোলাপি কালারের থ্রি কোয়ার্টার বেবি ফ্রক। চটের রানার এবং ম্যাটের একটা সেট যাবে। একটা হচ্ছে সিঙ্গেল কামিজের হচ্ছে পিস ছিল, আনস্টিচ পিস, এবং সালোয়ার ছিল দুইটা সাদা, দশটা বাটন ছিল, নকশি বাটন। তো আপুর প্রত্যেকটা কাজ কিন্তু আমরা হচ্ছে যে সিঙ্গেল কামিজ এবং ফ্রক দুটো অরবিট মসলিন কটনে করা হয়েছে। সিঙ্গেল কামিজটাতে সাড়ে তিন গজ কাপড় আছে, ফ্রক দুইটা হচ্ছে চৌত্রিশ সাইজের বেবি ফ্রক, এবং সালোয়ারটা কিন্তু হচ্ছে অরবিট ভয়েলে করা, এবং সালোয়ারগুলো একেবারেই রেডি সালোয়ার। চটের রানার এবং ম্যাটটাও হচ্ছে কিং সাইজ ছিল। তো মোটামুটি আপুর অর্ডারটা আজকে আমরা প্যাকিং করব এবং এটা আপুকে পাঠাবো। তো কিভাবে আমরা আপুকে পাঠাচ্ছি আপুর পার্সেলটা, সেটা আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে পাবেন। আমরা প্রত্যেকটা জিনিসই হচ্ছে পলি র্যাপার দিয়ে র্যাপ করে তারপরে হচ্ছে আমরা কার্টুনে দিয়ে দিব আপুকে, যাতে আপু জিনিসগুলো ভালোভাবে আপুর কাছে পৌঁছায়। তো আমরা এখন একটা একটা করে হচ্ছে প্যাকেটগুলো এটার ভেতর দিয়ে দিব। চেষ্টা করব যাতে একটা প্যাকেটেই হয়ে যায়, বাকিটা আল্লাহ ভরসা। তা আলহামদুলিল্লাহ যে একটা প্যাকেটেই হয়ে যাচ্ছে। এই যে আপুর বাটনগুলো দিয়ে দিলাম, আমাদের কার্ড এবং আপুর জন্য ছোট্ট একটা চিরকুট। বা আশা করছি যে পার্সেলগুলো, মানে পার্সেলগুলো বলতে পার্সেলে যে জিনিসগুলো আমরা দিয়েছি এগুলো আপু ভালোভাবে আপুর হাতে পৌঁছাবে এবং প্রোডাক্টগুলো আপুর পছন্দ হবে। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ সবাইকে। এই যে পার্সেলটা প্যাক হয়ে গেছে, এবার ইনশাল্লাহ এটা স্টেড ফাস্টের মাধ্যমে আপুর কাছে পৌঁছে যাবে। আমরা মূলত কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি করে থাকি, সুন্দরবন এবং পাঠাও আর স্টেড ফাস্টের মাধ্যমে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ সবাইকে।